আজ সারাটা দিন বাচ্চাদের সঙ্গে সময়টা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তো এসেছি মেয়ের বাসায় বেড়াতে, তো সেখানে বাচ্চাদের সঙ্গে সময়টা পার করলাম আমি।
টিং ট্যাং টিং মিটু,
দুপুরের খাবার শেষ করে
দেখবা আমার কামড়াবে না।
এখানে বাচ্চাদের সঙ্গে আমি খুনসুটিতে ব্যস্ত আছি।
মিঠু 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 মিঠু, ডাকো ডাকো ডাকো।
তো ভিডিওটা আগে থেকেই তৈরি করা ছিল, আজকে আপনাদের মাঝে শেয়ার করছি।
কেউ কি চকলেট খেতে চাও?
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে প্রতিদিনের মতো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। তো চলুন আমরা দেখে নিই আজকের দুপুরবেলা সময়টা কিভাবে পার করলাম।
বলে দাও। আজকে ছোটবেলায় আজকে ছোটবেলায় কখন আমি লাগিয়ে দাও, আপনি বানাতে পারবেন কেক? এরকম ডিজাইন তো নেই, এটা সুন্দর ডিজাইন।
গেমের সমস্যা হয়ে গেছে, এখন মরে যাও।
ঘুঘু পাখি না? ও ভয় পাচ্ছে। দাঁড়া, এটা শেষ হয়ে যাচ্ছে। এখন কয়টা বাজে? এবার শেষ হয়ে তুমি খাও। জানিয়ে বলে না এটা এই
তোমার আমি ভিডিও করছি, তোমার ভিডিও করলে আমার পাঁচ সেকেন্ড করে ভিডিও নিই, তোমার তো আমি দিই আমি।
কবে খাবে? আমাদের বাড়ি হলে আমি এখনই তুলে নিয়ে যেতাম। কাঁচা মনে হয়েছে। দেখো ওই বাড়িটা কি সুন্দর, দুটো ফ্লাওয়ার কি সুন্দর কবুতর এসে।
হাতে দাও, আমার হাতে।
এটা কচু,
শুভ বিকাল সবাইকে। আমরা একটু ছাদের উপরে এসেছি মেয়েদেরকে নিয়ে ছাদের উপরে একটু ঘুরতেছি। এখানে ছাদে গাছ লাগানো আছে।
কি সুন্দর ফুল দেখ।
কোনোদিন
এই দুটো টাওয়ার কি সেতে পারে বাস করে না।
বাস করে না। মার্কার বানানো বানানো টিপের মধ্যে। ও দেখো এটা পাখি দেখো ছোট হয়ে কি সুন্দর মালটা পড়ে গেছে। তুমি খাবা? দেখো মালটা পড়েছিল, দেখো মালটা পড়েছিল।
তো এখানে তিন মেয়ে অনেক আনন্দ করছে, কারণ তারা অনেক দিন পরে এক জায়গায় হয়েছে।
এই দেখো। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন একটা মালটা গাছ, মালটা গাছে অনেকগুলো মালটা হয়েছে এবং এখান থেকে কিছু মালটা আমরা পেড়েও নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পেকে গেছে মালটাগুলো। আর এদিকে মেয়েরা খুনসুটিতে ব্যস্ত আছে, অনেক আনন্দ করছে। আমরা ছাদের উপরে এসেছি, ছাদের উপরেই কিন্তু গাছগুলো।
তো দেখো।
এখানে ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো অনেক বড় হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? আল্লাহ হাফেজ।